হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rabu's Cooking. আজকে আমি দেখাবো কিভাবে গ্রামের বাড়িতে এসে এভাবে চালতার আচার বানালাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই এখানে আমি সব ধরনের শুকনো মশলা নিয়ে নিলাম। এই মশলাগুলোই কিন্তু আচারের টেস্টটা নিয়ে আসে। এখানে আমি নিয়েছি 3 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ সরিষা দানা, এখানে তোমরা সাদা সরিষা দানাটাও ব্যবহার করতে পারো। 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া এবং 1.5 টেবিল চামচ জিরার গুঁড়া নিয়েছি। তোমরা চাইলে এখানে আস্ত ধনিয়া এবং আস্ত জিরা ব্যবহার করতে পারো। আর এখানে 8টা শুকনো মরিচ আমি নিয়ে নিয়েছি। শুধুমাত্র এই উপকরণগুলো দিয়েই কিন্তু আজকের আচারের এই টেস্টটা আমি নিয়ে আসতে পারবো। একদম অসাধারণ একটা টেস্ট হয় এই চালতার আচারের। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। এখানে বেশ অনেকটা আমি চালতার আচার তৈরি করব, সেজন্য এখানে আমি 5টার মতো বড় সাইজের চালতা এভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি সেদ্ধ করে নেব। এজন্য আমি একটা বড় পাতিলে পানি গরম করে নিয়েছি। চালতাগুলো পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। সেদ্ধ করার জন্য এখানে আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। হলুদটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। আর এর সাথে লবণ অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো। এখানে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। যেহেতু বেশি পরিমাণে ছিল, এটা সেদ্ধ হতে 7 থেকে 8 মিনিট সময় লেগেছে। দেখতেই পাচ্ছ চালতাটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা থেকে পানি আমি ছেঁকে নিয়েছি একটা ডালার সাহায্যে। এবার এগুলোকে একটা বলের মধ্যে আমি ট্রান্সফার করে নেব। দেন শিলপাটার যে মোড়লটা থাকে সেটা দিয়ে আমি এগুলোকে থেতলে নেব। তোমরা চাইলে এক পিস এক পিস করে থেতলে নিতে পারো, তাতে অনেক সময় লাগবে। তোমরা চাইলে এরকম একটা বোলের মধ্যে করেও এরকমভাবে থেতলে নিতে পারো। এবার আমি শুকনো খোলায় কিন্তু শুকনো উপকরণগুলো টেলে নেব। এজন্য প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে হালকা টেলে নিচ্ছি। এরপরে আমি পাঁচফোড়ন এবং শুকনো উপকরণগুলো এখানে দিয়ে দেব। কিন্তু ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়োটা এখানে অ্যাড করব না, এটা পরে অ্যাড করে নেব, যেহেতু এগুলো আগে থেকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। শুকনো মরিচ, পাঁচফোড়ন এবং সরিষা খুব ভালোভাবে টেলে নিয়েছি। এবার এটাকে শিলপাটায় বেটে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে ব্লেন্ড করে নিতে পারো, কিন্তু আমি তো বলেইছি আমি গ্রামের স্টাইলে এটা তৈরি করে দেখাবো। আর দেখতেই পাচ্ছ এখানে আমি গ্রামের কিছু ক্লিপ নিচ্ছিলাম। গ্রামের সৌন্দর্য তো গ্রামেই পাওয়া যায়। এরকম মনোমুগ্ধকর পরিবেশ গ্রামে এলেই কিন্তু ফিল করা যায়। এরকম একটা পরিবেশে বসে এরকম আচার তৈরি করার ফিলিংসটা কিন্তু সত্যিই দুর্দান্ত ছিল। দেখতেই পাচ্ছ চারপাশের প্রকৃতিটা কত সুন্দর। দেখতেই পাচ্ছ চারপাশের প্রকৃতিটা কতটা সুন্দর, চারপাশেই কিন্তু সবুজ। এবার রেসিপিতে ব্যাক করা যাক। পাঁচফোড়ন বেটে নেওয়ার পরে এখানে আমি মরিচটাও বেটে নিয়েছি। এরপর একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। এখানে হাফ কাপের থেকে একটু বেশি সরিষার তেল আমি নিয়েছি। এরপর দুটো শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে তার সাথে 4 থেকে 5টি দারুচিনি এবং 2টি এলাচ দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। সাথে আমি 5 থেকে 6টি তেজপাতা ব্যবহার করেছি। আর এখানে 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা নিয়েছি। তোমরা চাইলে এই উপকরণগুলো স্কিপ করতে পারো, বাট দিলে এর টেস্টটা ভালো আসবে। এবার খুব ভালোভাবে এগুলোকে কষিয়ে নিতে হবে। দেন এর মধ্যে আমরা যে সেদ্ধ করে রেখেছি চালতা এবং থেতলে নিয়েছি সেটা এর মধ্যে অ্যাড করে দেব।
তোমরা চাইলে চালতাটাকে পুরোপুরি থেতলে না নিয়ে হালকা আস্ত ভাবও রেখে দিতে পারো। এবার অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে অনবরত নেড়েচেড়ে নিতে হবে, থেমে থাকলে কিন্তু এটা পুড়ে যাবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার হালকা কালারের জন্য এবং স্পাইসি ভাবটাকে একটু বাড়ানোর জন্য এখানে আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। তোমরা শুকনো মরিচের এই গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো, যেটা তোমাদের পছন্দ সেভাবে তোমরা অ্যাড করে নেবে। এরপর আবারও অনবরত নাড়তে থাকতে হবে। চালতা অ্যাড করার পর থেকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তোমরা চালতার পরিমাণ অনুযায়ী লবণটা অ্যাড করে দেবে। লবণটা দেওয়ার পরও আমি খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটি তোমাদের সবার কাছে খুব সহজ এবং ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং কমেন্ট করে জানাবে তোমার কাছে ভিডিওটি কেমন লাগলো। এ পর্যায়ে তেলের সাথে চালতাটা খুব ভালোভাবে ভেজে এবং কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা যে বাটা মশলাটা রেখেছিলাম ঝরঝরা করে বেটে নিয়েছি, সেই শুকনো গুঁড়ো মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেব। আচার বানানোর আসল টেস্ট কিন্তু এই গুঁড়ো মশলাতেই। এবার এই ঝরঝরা গুঁড়ো মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেব। এরপর থেকে কিন্তু কালার আসতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমরা ভেজে নিয়েছি। এবার মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী সব কিছুর পরিমাণ বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো। আমি এখানে যতটুকু পরিমাণে চালতা নিয়েছি ততটুকু পরিমাণেই কিন্তু সব উপকরণ তোমাদের মাঝে শেয়ার করছি। অবশ্যই সব কিছুর মেজারমেন্ট ঠিক রাখলে রেসিপিও কিন্তু পারফেক্টই হবে। এবার শুকনো উপকরণগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে আবারও খুব ভালোভাবে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু এটা নিচ থেকে পুড়ে যেতে পারে। কোনোভাবেই এটাকে পুড়ে যেতে দেয়া যাবে না, অনবরত নাড়তে থাকতে হবে। এর সাথে কিন্তু আমি যে জিরের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া রেখেছিলাম সেগুলো কিন্তু অ্যাড করে দিয়েছি। এরপর 7 থেকে 8 মিনিট অনবরত নেড়ে নিলেই কিন্তু আমাদের আচারটা তৈরি হয়ে যাবে। এর মাঝে আসল উপাদান সেটা হচ্ছে চিনি। যেহেতু এই আচারটা টক ঝাল মিষ্টি, সেহেতু সব কিছুরই ব্যালেন্সটা খুব ভালোভাবে রাখতে হবে। 5টা বড় সাইজের চালতা অনুযায়ী এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণে চিনি অ্যাড করেছি। চিনিটা গলার পর যে শিরাটা তৈরি হবে সেটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে চাইলে তোমরা গুড় দিয়েও কিন্তু তৈরি করতে পারো, এতে করে কিন্তু খুব ভালো একটা কালার চলে আসবে। চিনি দিয়ে তৈরি করলে কিন্তু কালারটা এরকমই থাকবে। 5 থেকে 7 মিনিট আবারও নেড়েচেড়ে এভাবে জাল করে নেওয়ার পরে কিন্তু আমাদের আচারটি তৈরি হয়ে গেল। বন্ধুরা, এরকম শান্তশিষ্ট গ্রামীণ একটা পরিবেশের মাঝে এরকম টক ঝাল মিষ্টি আচার ব্যাপারটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। অ্যান্ড আচারের টেস্টটাও কিন্তু অনেক অনেক মজার ছিল। যেরকম টক ওরকম মিষ্টি ওরকমই ঝাল, সব কিছুর ব্যালেন্সটা একদমই পারফেক্ট ছিল। যদি তোমরাও এরকম পারফেক্টলি এই আচারটা তৈরি করতে চাও তাহলে অবশ্যই আজকের ফুল রেসিপিটি তোমাদের ফলো করতে হবে। আর ভিডিওটি যদি তোমাদের সবার কাছে খুব পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম নিত্য নতুন সব রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। এতে করে আমাদের সমস্ত রেসিপি সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। Tata, take care, have fun.